আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় 11 যেটা ছিল পারিপার্শ্বিক অবস্থা এবং বিভিন্ন ঘটনা, যে অধ্যায়টা ছিল 11 নম্বর অধ্যায়, সেই অধ্যায়টা আমরা শেষ করেছিলাম। সো আজকের ভিডিওতে আমরা দ্বাদশ নম্বর অধ্যায় যেটা রয়েছে, 12 নম্বর অধ্যায় যেটা রয়েছে সৌরজগৎ এবং আমাদের পৃথিবী নিয়ে, এই অধ্যায়টা নিয়ে আমরা মূলত এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। ফার্স্টে দেখো তারা এখানে কী লিখেছে সেটা আমরা একটু পড়ে দেখব। আমাদের বাসভূমি পৃথিবী, অন্য 7টি গ্রহ ও আরও কিছু জ্যোতিষ্ক সূর্যকে কেন্দ্র করে সবসময় ঘুরছে। সূর্য এবং কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল জ্যোতিষ্ক এবং ফাঁকা জায়গা নিয়ে আমাদের সৌরজগৎ গঠিত। সৌরজগতের বেশিরভাগ জায়গায় ফাঁকা। আমাদের পৃথিবী দুইভাবে ঘুরছে। পৃথিবী তার নিজ অক্ষের উপর পাক খাচ্ছে, আবার সূর্যকে কেন্দ্র করে কিন্তু আবার এক বছর একবার ঘুরে আসছে। পৃথিবীর এই দুই ধরনের ঘোরার ফলে কিন্তু যথাক্রমে দিনরাত হয় এবং ঋতু পরিবর্তিত হয়। মানে হচ্ছে এখানে যেটা বলা হয়েছে, আমি তোমাদেরকে একটু বলি আমাদের। আচ্ছা, সো <clears throat> একটা কথা আমি এখানে বলি, সেটা হচ্ছে সৌরজগৎ কাকে বলা হয়। সেরকম যদি একটা সংজ্ঞা আসতে পারে পরীক্ষায়, তাহলে তোমরা এখান থেকে লিখবা সূর্য এবং কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল জ্যোতিষ্ক এবং ফাঁকা জায়গা নিয়ে যেই জগৎ গঠিত হয় তাকে আমরা সৌরজগৎ বলে থাকি, ঠিক আছে? আর সৌরজগতের বেশিরভাগ জায়গায় কিন্তু ফাঁকা। আর পৃথিবী কিন্তু দুইভাবে ঘুরছে, একটা হচ্ছে তার নিজের অক্ষে, মানে তার পৃথিবীটা মনে তো এরকম মনে করো গোল, ঠিক আছে? ধরো একটা পৃথিবী, সো পৃথিবীর এটা মনে করো একটা অক্ষ, মানে পৃথিবীর মধ্যখান আর কি। সো এই যে একটা রেখা টানলাম, এই রেখাটাকে মানে কেন্দ্র করে কিন্তু পৃথিবী নিজ অক্ষে ঘুরছে। আবার এটা যদি একটা সূর্য হয়, এটা যদি সূর্য হয়, ঠিক আছে, সাপোজ মনে করো এটা যদি সূর্য হয়, এটা যদি সূর্য হয়, তাহলে পৃথিবী কিন্তু সূর্যের চারপাশে এরকম গোল করে ঘুরছে, সেটাও কিন্তু আরেক প্রকার গতি বা আরেক প্রকার ঘূর্ণন বলতে পারি। সো এই প্রথম যে ঘূর্ণনটা আমি তোমাদেরকে দেখালাম সেক্ষেত্রে কিন্তু দিনরাত হয়, এবং দ্বিতীয় ঘূর্ণনের কারণে কিন্তু সেখানে ঋতু পরিবর্তিত হয়ে থাকে, বা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, আষাঢ়, হেমন্ত, এই যে ঋতুগুলো আসে সেই ঋতুগুলো কিন্তু এই সূর্যের চারপাশে ঘূর্ণনের কারণে হয়ে থাকে। সো এটা নিয়ে আমরা একটু আলোচনা করলে জানতে পারবো। তারপর কি বলা হয়েছে, এই অধ্যায় পাঠ শেষে আমরা কী কী বিষয় সম্পর্কে শিখতে পারবো খেয়াল করো। সৌরজগতের গঠন ব্যাখ্যা করতে পারবো, সৌরজগতের সদস্যদের ভৌত বৈশিষ্ট্য তুলনা করতে পারবো, সৌরজগতের গঠন কাঠামো চিত্র অঙ্কন করতে পারবো, পৃথিবীর ঘূর্ণনের প্রভাব এবং এর ফলে সৃষ্ট ফলাফল ব্যাখ্যা করতে পারবো, জীবজগতে পৃথিবীর ঘূর্ণনের প্রভাব উপলব্ধি করতে পারবো। সো চলো আমরা প্রথম পার্টটা যেটা রয়েছে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে, এই পার্টটা নিয়ে আমরা একটু আলোচনা করি। ষষ্ঠ শ্রেণীতে তোমরা কিন্তু পৃথিবী, সূর্য, চন্দ্রের কিছুটা পরিচয় পেয়েছিলা, মনে আছে তোমাদের? আশা করি তোমাদের সেই বিষয়গুলো মনে আছে। ভোরবেলায় সূর্যকে পূর্ব দিগন্তে উঠতে দেখা যায়, ধীরে ধীরে এটি আমাদের মাথার উপর দিকে উঠে আসে। সন্ধ্যায় দেখা পূর্ব সূর্য পশ্চিম দিগন্তে ডুবে যাচ্ছে। রাত শেষে পরদিন ভোরে সূর্যকে আবার কিন্তু আমরা পূর্ব দিগন্ত থেকে উঠতে দেখি, তাই না?
পৃথিবী থেকে মনে হয় সূর্য পূর্ব থেকে পশ্চিমে পৃথিবীর চারপাশে ঘুরছে। আগের দিনে মানুষ এটাই মনে করতেন। তো বিজ্ঞানীরা এখন প্রমাণ করতে পেরেছেন যে আসলে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে না, বরং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে। সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, এটা কেন আমাদের মনে হয়? তোমরা নিশ্চয়ই বাস, লঞ্চ বা রেলগাড়িতে করে দূরে বেড়াতে গিয়েছো। তোমরা কি একটা বিষয় খেয়াল করেছো? এগুলো যখন দ্রুত যায় তখন পাশের গাছগুলো কিন্তু পিছনের দিকে ছুটছে বলে মনে হয়, তাই না? আসলে রেলগাড়ি, লঞ্চ বা বাস সামনের দিকে চলছে, কিন্তু মনে হয় এটি দাঁড়িয়ে আছে, আর পাশের গাছপালা আসলে স্থির, কিন্তু মনে হয় এগুলো পিছনের দিকে ছুটছে। পৃথিবী আর সূর্যের ব্যাপারটি ঠিক তেমনই। পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, কিন্তু পৃথিবী থেকে আমাদের মনে হয় সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে। মানুষ প্রাচীনকাল থেকেই সূর্য, চন্দ্র ও তারা নিয়ে আগ্রহী ছিল। তবে সে সময় মহাকাশের এসব জ্যোতিষ্ক পর্যবেক্ষণের যন্ত্রপাতি ছিল না। তাই খালি চোখে যেমনটি দেখা যেত বা বোঝা যেত তেমনটি তারা কিন্তু বিশ্বাস করতেন। তোমরা হয়তো জেনেছো যে এরিস্টটল 2000 বছরের বেশি সময় আগেকার একজন বড় বিজ্ঞানী এবং দার্শনিক ছিলেন। তিনি মনে করতেন যে পৃথিবীর চারপাশে সূর্য ঘুরে। এখন থেকে প্রায় 2000 বছর পূর্বে বিখ্যাত গণিতবিদ ও জ্যোতির্বিজ্ঞানী টলেমি জোরালোভাবে বলেন যে পৃথিবীকে কেন্দ্র করে সব কিছু ঘুরছে। আর এই মতবাদ দীর্ঘদিন মানুষ বিশ্বাসও করেছে। কিছু কিছু জ্যোতির্বিদ টলেমির মতবাদে বিশ্বাস করতেন না, কিন্তু তার এই মতবাদকে কেউ ভুলও প্রমাণ করতে পারেননি। এরপর কোপার্নিকাস, যিনি 1773 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1543 সালে মৃত্যুবরণ করেছিলেন, নামে একজন জ্যোতির্বিদ পর্যবেক্ষণের মাধ্যমে সম্পূর্ণ নতুন মতবাদ নিয়ে আসেন। তিনি পৃথিবীকেন্দ্রিক মডেলের বদলে সূর্যকেন্দ্রিক মডেলের প্রস্তাব করেন। তার মডেলের মূল কথা হচ্ছে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে। তিনি আরও একটি নতুন কথা বলেন, সেটি হলো পৃথিবী তার নিজ অক্ষের উপরও আবর্তন করছে। পরবর্তীতে বিজ্ঞানী গ্যালিলিও কেপলার কোপার্নিকাসের এই মতবাদের পক্ষে প্রমাণ হাজির করেন। বর্তমানে সূর্যকেন্দ্রিক এই মডেল প্রমাণিত এবং বিজ্ঞানী ও সাধারণ মানুষ তা গ্রহণ করেছে। সো এইটা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে, এটা নিয়ে আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। সো আজকে ভিডিও এই পর্যন্ত থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।